সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি যে ছোটখাটো কিন্তু একটা দেখছেন গরুর হাট লেগে গেছে, বেশ কিছু গরু কিন্তু বাঁধা আছে। আর এই যে সামনে যে ট্রাকটা আছে ওই ট্রাকে লোড হয়ে যাবে। আর এগুলো ছিল সবগুলোই প্যাকেজের গরু। আমরা সামনে এনামুল ভাইকে দেখছি, এ পাশে দেখছি আমরা আজগার ভাইকে, এবং সেই সাথে কিছু আছে আতাউর ভাইয়ের। তিনজনের প্যাকেজের গরু এগুলো। আর কোথায় যাচ্ছে আমরা আনুষঙ্গিক আরও কিছু তথ্য দিতে চাই, তবে যিনি ক্রয় করেছে আমরা কিন্তু তাকে দেখছি না, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম। এনামুল ভাই, আপনার কয়টা?
হ্যাঁ ভাই, আমার ভাই 9টা, কালকে 4টা, 13টা।
আপনার 13টা।
13টা।
আর ইয়া ভাই আপনার কয়টা ভাই আজগার ভাই?
আমার 8টা।
আপনার 8টা।
8টা।
আপনার 8টা, আপনার 13টা।
13টা।
তাহলে 8 আর 13 কত হলো? 21টা। আর আতাউর ভাইয়ের কয়টা?
21টা। 8টা।
আতাউর ভাই 8টা।
8টা।
21 আর 8-এ হচ্ছে 29টা।
29টা।
তার 29টা লোড হয়ে যাচ্ছে এই গাড়িতে।
এই গাড়িতে ভাই।
আচ্ছা, 29টা যাবে টোটাল। আচ্ছা, এই যে আমরা প্রথমে যে গরুগুলো দেখছি,
ভাই
আচ্ছা এগুলো আপনার কোনগুলা? আমরা ওগুলো দেখি আগে।
আমার এইগুলো ভাই,
কোনটা থেকে শুরু?
এই যে শুরু, এই যে একটা,
এটা থেকে শুরু, এটা থেকে একটা। আচ্ছা, এটা কয় তারিখের প্যাকেজ ছিল?
এটা 2 তারিখের প্যাকেট ছিল।
2 তারিখ। আপনারটা তো আজকাল ভাই একদিনেরই। আচ্ছা, এটা একটা।
এই একটা।
আচ্ছা, দাঁতের?
আর দাঁতের
দাঁতের। আচ্ছা, যিনি কিনেছে উনি আসে নাই?
উনি আসেনি ভাই।
লেনদেন কিভাবে হইলো?
লেনদেন মোবাইলে ব্যাংকের মাধ্যমে
ও, সবার আপন আপন ব্যাংকে টাকা দিয়ে দিছে,
টাকা লাগিয়ে দিছে,
হ্যাঁ, আপনার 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 অ্যাকাউন্টে টাকা লাগাই দিয়েছি।
অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দিছে, মানে লেনদেন সব কমপ্লিট।
কমপ্লিট
এখন আপনারা আপনাদের লোক দিয়ে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবো।
আচ্ছা, দুইজন যাচ্ছে, দুইজন যে বুঝাই দিয়ে আসবে।
দুইটা রাখাল যাচ্ছে।
আচ্ছা, এটা একটা।
এটা একটা,
আচ্ছা, একটা এক নাম্বার দেখছি। আর এটা একটা,
এটা একটা,
এটা 2 নাম্বার,
এটা 2 নম্বর,
এটা 2, এটা 2।
2, আর এটা একটা 3।
আর এখানে একটা 3, এটা একটা 3 নাম্বার,
ভালো ভালো।
3 এটা, তাহলে এটা 3 নাম্বার।
এটা 3 নম্বর,
আর এখানে দেখছি এটা 4, 4, মানে এগুলো প্যাকেজের গুলা।
এটা 4 নম্বর। এটা না, এই তিনটে, এই চারটে, এটা একটা আজকে দিচ্ছি, কালকে প্যাকেট, কালকে প্যাকেট।
ও, এ তিনটে এক্সট্রা। আচ্ছা, এই যে এটা একটা, এটা একটা, এটা একটা, আর এটা একটা, এই 4টা এক্সট্রা।
এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এই চারটে একটা আছে।
আচ্ছা, কালকের।
কালকের প্যাকেট, কালকের প্যাকেট
তাহলে আমরা যদি ধরি ওখানে 3 আর এখানে 4, 7টা হলো, 7টা।
7টা।
আর এটা একটা, 8টা,
আর এটা একটা 8টা,
8টা। আর এপাশে একটা 9টা।
এটা একটা 9টা,
এখানে একটা 9টা, আর এ পাশে একটা 10টা,
10টা,
10টা। আর কোনটা?
এটা একটা 11টা,
এটা একটা 11টা, 11।
এটা একটা 12,
এখানে একটা 12, 12। আর এটা একটা 13।
এটা একটা 13, এই 13টা,
তাহলে এই 13টা। আচ্ছা, তো আপনার হলো এই 13টা।
13টা।
তাহলে যাবে কোথায় এগুলো বললেন?
গাজীপুর, ঢাকা গাজীপুর, গাজীপুর।
ঢাকা গাজীপুর। আচ্ছা, 13টা, 7টা প্যাকেজে, ইয়া সরি 9টা প্যাকেজের, আর 4টা গতকালকে এক্সট্রা দিয়েছেন প্যাকেজ থেকে, উনি বেছে নিছে।
নয়টা প্যাকেজ আর 4টা ওটাও গতকালকে প্যাকেজের বেছে নিছে 13টা।
আচ্ছা, যে টোটাল হচ্ছে 13টা গাজীপুর। উনি আসে নাই তাহলে, সবই তো কুরবানির জন্য।
গাজীপুর উনি আসেনি ভাই, সব কুরবানি গরু।
আচ্ছা, 13টা এখানে দেখলাম আমরা। আচ্ছা আজগার ভাই, আপনার কোনটা থেকে শুরু?
ভাই আমার এইখান থেকে এগুলো সব।
ওখান থেকে। আচ্ছা, আমরা একটু রেটটা শুধু জেনে নেই। এটা প্যাকেজের রেট কত করে দেওয়া ছিল?
এটা ছিল ভাই ৬৮,৫০০।
মানে ছাড়টা দিয়ে কত করে দিয়েছেন এটা বলা যাবে?
ছাড় দিয়েছি ভাই, একটু ছাড় দিয়েছি, না বলা যাবে না এটা একটু, না।
ওটাকে বলা যাবে নাকি সিক্রেট? ওটা বলা যাবে না। কত ছিল?
৬৮,৫০০,
৬৮,৫০০। আচ্ছা, টোটাল গরু হচ্ছে ছিল 9টা, আর দিলেন 4টা এক্সট্রা।
9টা এক্সট্রা।
এটা কি ওই রেটের মধ্যেই?
না না, ওই রেটের মধ্যে না হয়েছে।
ওই রেটের মধ্যে না, আলোচনা সাপেক্ষে হয়েছে। আচ্ছা তাজের ভাই, তা আমরা দেখি আপনারগুলো দেখে নেই।
ভাই
আপনার হচ্ছে এখান থেকে শুরু না?
এইখান থেকে এগুলো সব।
এখান থেকে এইসবগুলাই?
হ্যাঁ সবগুলো। আমার 8টা গরুতে বুঝছেন, এই যে লাল বান্ধে দেওয়া আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমার ওই ভাইকে বলছি আচ্ছা আমার গরুগুলো 8টাতে ফিতা লাল এই যে কাপড় বান্ধা দেওয়া আছে, সে হিসেবে ওই 8টা ওরা ওইভাবে প্লেস করে দিবে।
লাল সুতা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লেস করে দিবে যাতে চিনতে পারে যে আপনার এগুলা
আমার 7টা, হ্যাঁ আমার 7টা প্যাকেজে একটা এক্সট্রা এক্সট্রা
7টা প্যাকেজের একটা এক্সট্রা। আচ্ছা, এটা একটা, এটা কি এক্সট্রাটা না?
এক্সট্রা দেখাচ্ছি আমি। এই যে এটা প্যাকেজে, এই যে লাল ফিতা
আচ্ছা, এটা এক প্যাকেজের। হ্যাঁ, এটা 2 নাম্বার, 2 নাম্বার।
2 নম্বর, এটা হলো এক্সট্রা।
আর এই যে বাংলালিংক গরু, বাংলালিংক কালারটা এক্সট্রা।
হ্যাঁ এক্সট্রা
আচ্ছা, এটা এক্সট্রা দিয়েছেন, 3 নাম্বার।
এক্সট্রা।
তার পাশে এটা 4।
হ্যাঁ ওই যে প্রতিটা কামার লাল কাপড় দেওয়া আছে, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, যাতে উনি চিনতে পারে যে এগুলো হচ্ছে আজগার ভাই নাকি।
হ্যাঁ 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 আমিও বলে দিছি।
4, এটা একটা 5। আচ্ছা, উঠাইতে বলেন, এখান থেকে যেগুলো দেখানো হয়েছে ওগুলো উঠাক।
এটা একটা 5,
এটা 5,
এই দেখেন,
5, এটা 6, 6।
এই যে 6, এই দেখেন প্রতিটা গরুতে আমার যে বান্ধ দেওয়া আছে।
আচ্ছা, এটা 7,
এটা হলো 7,
এটা 8, 8।
এটা হলো 8।
আপনার প্যাকেজ কত করে দেওয়া ছিল?
এটা পানির দামে দিছিলাম, পানির দামে দিছিলাম।
পানির দামে দিয়েছিলেন তাই নাকি?
এটা দিছিলাম ৬৬,৩০০, কিছু কম দিছি, কম দিছি।
হ্যাঁ, কিছু কম দিচ্ছেন।
উনি লাভবান হোক, হ্যাঁ উনি লাভবান হোক, এটাই আর কি।
আচ্ছা, ৬৬,৩০০ টাকা দেওয়া ছিল রেট এগুলা। হ্যাঁ, এখানে দাঁতের কয়টা ছিল? হ্যাঁ,
আমার দাঁতের এখানে গরু আছে মনে করেন যে 5টা, 3টা দাঁত ফাঁস।
5টা দাঁতে, 3টা দাঁত ফাঁস। আর এনামুল ভাইয়ের আপনার বলছিলেন সবগুলো মোটামুটি দাঁতের।
আমার সব দাঁত, সব দাঁতের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমরা এই পাশে দেখছি আরও এগুলো হচ্ছে। আতর ভাই, আপনার তাহলে কয়টা?
আপনার 8টা। আচ্ছা, আমরা দেখি একই দিনের প্যাকেজ না ভাই?
না, আমার 3 তারিখে প্যাকেজ ছিল।
3 তারিখে ছিল। ও, আপনার আগের প্যাকেজটা। আচ্ছা, কোনটা থেকে শুরু?
এই তো এই জানেন।
আচ্ছা, এখান থেকে ধরি।
হ্যাঁ,
এটা একটা, এটা একটা 1 নাম্বার, এটা 2 নাম্বার। এটা তো সবগুলো দাঁত দেখাই দিছিলেন না?
হ্যাঁ, সব দাঁত।
2, আর এটা 3, 3, এটা 4, 4, এটা 5,
এইদিকে
এখানে 5টা, আর 3টা ওপাশে 5, আর এখানে 3টা, 8টা। তাহলে টোটাল 8টা আপনার।
হ্যাঁ,
আর এটা 6, 7, 8। এগুলো প্রত্যেকটার একটা করে দাঁত দেখাই দেওয়া হয়েছিল না?
প্রতিটা দাঁত দেখে দাও।
প্রত্যেকটা দাঁত দেখাচ্ছিল। আচ্ছা, এগুলো রেট কত করে দেওয়া ছিল ভাই?
67,700। আচ্ছা, পরে কথা বলতেছি।
কত?
67,700।
67,700।
হ্যাঁ, হালকা হালকা
এখান থেকে কিছুটা সুযোগ টুযোগ দিচ্ছেন, হালকা কিছুটা ছাড় দিয়েছেন। আচ্ছা, তো এই ধরনের গরু তো অল টাইম থাকে, কেউ যদি আরও যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ থাকে, যোগাযোগ করে পারবে। কিন্তু এই পার্টি তো আমার, উনি দুবার আসে আমার কাছে মাল নিয়ে গেছে, এর আগে নিয়ে গেছে।
হ্যাঁ, দুইবার এর আগে এসে নিয়ে গেছে, আজকে সবার কাছেই নিল।
আজকে সবার কাছে এ করলাম যে আমার ছোটো ভাই এনামুল, ওর কাছে পেলাম 13টা, আমার 8টা, আরেকজন নিলাম 8টা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8টা দিয়ে টোটাল
13টা,
যাচ্ছে কয় পিস?
29টা।
29 পিস। আচ্ছা, তো যোগাযোগ নাম্বারটা দেন আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
01716635424।
আচ্ছা, এ পাশে দেখলাম। আচ্ছা আজগার ভাই, এ ধরনের গরু তো থাকে নাকি?
হ্যাঁ ভাই, সবসময় থাকে
আচ্ছা, এখন যদি যে কেউ যোগাযোগ করে নিতে চায় দেওয়া যাবে?
ইনশাআল্লাহ, দেওয়া যাবে, যা যা তোলা লাগে।
মোবাইল নাম্বারটা দেন।
01718487701।
01718487701। ঠিক আছে।
ভাই বলেন, ভাই বলেন।
আচ্ছা এনামুল ভাই, আপনার তো এই ধরনের গরু নেই ব্যবসা।
হ্যাঁ ভাই, এই গরু নিয়ে বসে 01722659280 0।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 280। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
ওইটা ছাড়া দিনা।
আসসালামু আলাইকুম ভাইজান।
22,000 গাড়ি ভাড়া।
হ্যাঁ ভাই, বলতেছে বলেন।